ঢেলে দিলে খায় মানুষ। তুমি সিদ্ধান্ত নাও, তুমি যে ঢেলে দেওয়ার বিরোধিতা করো, তুমি কি কুকুর? ফেলে দিলে খায় কুকুর, ঢেলে দিলে খায় মানুষ। এখন সিদ্ধান্ত নাও তুমি কি বলতে চাও। এক আইনজীবী মামলা করছে, এটা বলে অশ্লীল শব্দ, কই লেখাপড়া করছে? হা হা, পাগলা তিতা মিডা বোঝে না, পাগলারে জিলাফি দিও না। সময়ের এক ফুর অসময়ের দশ ফুর, বিচার হবে কর্ময় অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ময় অনুসারে। ঠিক কি না বলো? কই না দিকে মনে করছো? বিচার হইব কর্ম অনুসারে। তাহির বিরুদ্ধে যদি প্রতিহিংসা করে কিছু বলে থাকো, তাহির যদি দোষ করে না থাকে, তার জবাব একদিন দিতে হবে। হাত তুলে বলো, ঠিক কি না বলো? সুদখোরের কিন্তু দোষ নাই, দোষ আমরার। আমরা সুদখোরের আব্বা ডাইকা ডাহাত দিকে আইন না মসজিদের সভাপতি বানাই। কি রে, এই সুদখোর থেকে আমরা টাইলসের টাকা নিতে পারবো, ফ্যানের টাকা নিতাম পারম, দোতলার কাজটা ঠিক মতো হইব, এর লেগে আমরা তারে বাপ ডাইকা আইনা বানাই। আমি কই প্রয়োজনে আম গাছের তলে নামাজ পড়বো, এরপরে সুদ করে টাকা দিয়ে আমার মসজিদ বানানোর দরকার নাই। ঠিক কি না বলো? কথা পরিষ্কার? এই কথা পরিষ্কার? সুদখোর কি কি আর সভাপতি চলবে? কি হবে বেঁচে থেকে বলবো? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা বলেন? কি হবে আলেমে হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বিঘিনী সমাজটাকে, ঠিক কি না বলুন? কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে বাড়ি। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। জোরে কও, জোরে বলো, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকেই অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি তারা মুক্ত সমাজটাকে।
জোরে বলো ঠিক না বেঠি? তাইলে সুদ করে শাস্তি হাসরের মাঠে আছে না নাই? ও যুবক রাগ করো না, একজন আমার প্রশ্ন করে, হুজুর সুদের বিরুদ্ধে এমন ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে কিছু কন না কি লাগা? আমি কইলাম, আমি কি কইতাম, নবী তো কয়ে গেছে চোদ্দশো বছর আগে, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। এখন আপনারা বলুন, আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাতের পক্ষে কে কে আছেন হাত তোলেন। ইমানদারের দাম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? হাত নামান। একটা মানুষে বলতে চাই, এ বাবা, এই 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 বাবা, ওই ওই, শুনে না, ও শুনে না। তাহির কি প্রতিদিন বয়ে থাকবো? দিনের বেলা মাহফিল করে এই অবস্থা চলতেছে দুনিয়াটার ভিতরে। আবার কয়েকদিন পর আবার শুরু করে দিব হেলিকপ্টার দিয়ে। রাইখা দিছি অনেক অনেক মাহফিল, চৌরাশিটা মাহফিল লিখছিলাম করোনার আগে, কিন্তু করোনায় একশো আটাত্তরটা মাহফিল ক্যান্সেল হয়েছিল। এখন আবার এখন আবার শুরু করতেছি, লেখছি কয়েকটা, লিখা ফেলাইছি ইনশাল্লাহ, কারণ আলেম তো মস্তানি করব। কি লো? আমরা খাবো বিরিয়ানি, তোমরা রইব চুলকানি। না সময় নাই, সময় নাই, যে জায়গায় মাহফিল না যেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। মানুষের আগ্রহ, আমরা ফ্যাশনের জন্য না, আমি অনেক মাহফিল কষ্ট করে গাড়ি নিয়ে যাই, ঘুমও নাই ভালো করে, কিন্তু যেগুলো একদম ব্যাকওয়ার্ড, যেগুলো আবার দুর্দান্ত মাহফিল, অনুরোধে আমরা নিতে হয়, অনেক সময় চাপে পড়ে নিতে হয়, আমরা মোশনের জন্য নেই না।